হঠাৎ করেই বাগেরহাটে বেড়েছে ডায়রিয়ার প্রকোপ। প্রতিদিনই জেলা সদর হাসপাতালে ভর্তি হচ্ছেন প্রায় শতাধিক ডায়রিয়া আক্রান্ত রোগী। দেখা দিয়েছে শয্যা সংকট। সেবা প্রদানে হিমশিম অবস্থা চিকিৎসক ও নার্সদের। চিকিৎসকরা বলছেন, আবহাওয়া পরিবর্তনের ফলেই বাড়ছে রোগীর সংখ্যা। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
জি।
বাগেরহাট জেলা সদর হাসপাতালটি 250 শয্যা বিশিষ্ট, অথচ এর বিপরীতে শুধু জেলা সদর হাসপাতালেই গেল এক মাস ধরে প্রতিদিন ডায়রিয়া আক্রান্ত রোগী ভর্তি হচ্ছেন 80 থেকে 100 জন। এর মধ্যে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে শিশুরা। হাসপাতালের নির্ধারিত ডায়রিয়ার ওয়ার্ডে রোগীর স্থান সংকুলান না হওয়ায় বাধ্য হয়ে অনেককেই বারান্দা কিংবা করিডোরের মেঝেতে চিকিৎসা নিতে হচ্ছে, বলছেন রোগীর স্বজনরা।
ডায়রিয়াজনিত কারণে অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু আমরা সিট পাইনি।
এখন আমরা সিট পাইনি, সিট পাইলে একটু ভালো হতো, ধুলাবালি এগো কাছে যাইতো না।
বাচ্চা আগের থেকে কিছুটা সুস্থ হয়েছে, তো এখনো ছুটি দেয়নি, তো থাকতে হবে কিছুদিন।
অন্যান্য রোগীর পাশাপাশি ডায়রিয়া আক্রান্ত রোগীর সংখ্যা বেড়ে যাওয়ায় সেবা দিতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে হাসপাতালের নার্সদের।
যে যে রুগী আসে এখানে মুমূর্ষু রুগী, তাদেরও অনেক সময় দেখা অন্য ওয়ার্ডে দেওয়া হয়, কিন্তু ডায়রিয়া রুগী অন্য ওয়ার্ডে দেওয়া যায় না বা দিতে হয় না। এখানে যদি বেড আরও বাড়ানো হয় আর রুগীদের চিকিৎসাও তত ভালো হবে।
তবে চিকিৎসকরা বলছেন, আবহাওয়া পরিবর্তনের ফলেই বাড়ছে ডায়রিয়ায় আক্রান্ত রোগীর সংখ্যা।
এই সিজনে রোটাভাইরাসের সংক্রমণটা অনেক বেশি এবং রোটাভাইরাল ডায়রিয়াটা বাচ্চাদের ক্ষেত্রে সব থেকে বেশি হয় এবং ওই জন্যই আমাদের ডায়রিয়া ওয়ার্ডে প্রতিদিনই আমরা নতুন করে প্রায় 10 থেকে 15 জন নতুন রোগী ভর্তি হচ্ছে এবং আউটডোরেও প্রায় 25 থেকে 30 জনের মতো রোগী আসছে।
প্রতি বছরে এই রোগটা এই এলাকায় বেশি হয়। আমার জনবল দিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে তারা স্বাভাবিক সেবাটা পেয়ে যায়, কিন্তু আমার যে জনবল আছে সেই জনবল দিয়ে যেহেতু রুগী প্রায় দ্বিগুণ তিনগুণ, সেই হিসাবে আমাদের হিমশিম খেয়ে যাচ্ছে।
গেল মাসেও বাগেরহাট আধুনিক জেলা হাসপাতাল সহ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডায়রিয়া আক্রান্ত হয়ে চিকিৎসা নিয়েছেন 2000-এরও বেশি মানুষ।
ঠিক আছে, ওকে,
Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.
জি।